নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি দারুণ মুখরোচক আর স্বাস্থ্যকর একটা tiffin এর recipe. খেতেও যেমন সুস্বাদু, তৈরিও হয়ে যায় চটজলদি, আর রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর এটা তৈরি করতে একদমই নামমাত্র তেল লাগে, বিনা তেলেও কিন্তু এটা বানানো যাবে। আর এই recipe টা সকালের জল খাবারে, বিকালের tiffin এ অথবা বাচ্চা স্কুলের tiffin বক্সে বানিয়ে দিতে পারো। আশা করছি চটজলদি সহজ এই সুস্বাদু tiffin recipe টা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথমেই আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে ছোট একটা বাটি এক বাটি আটা নিয়ে নিলাম। এই আটার বদলে তোমরা ময়দা দিয়েও বানাতে পারো, অথবা হাফ আটা হাফ ময়দা দিয়েও বানাতে পারো। এখন এর মধ্যে কটা উপকরণ অ্যাড করব। এর জন্য হাফ চা চামচ জোয়ান নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ কালো জিরে, আর নিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সাথে নিয়েছি হাফ চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এগুলো সব আটার মধ্যে আমি ঢেলে দিলাম। এই উপকরণগুলোর পরিমাণ তোমরা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে।
এর সাথে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে recipe র কালারটা যেমন খুব সুন্দর আসবে, আর recipe র খাওয়ার আকর্ষণটাও অনেক বেড়ে যাবে।
সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখানে যে কোনো তেলে দেওয়া যাবে, তবে সর্ষের তেলটা বাদ দিয়ে দেবে। তবে তেলের বদলে যদি ঘি দাও তাহলে recipe টা আরেকটু বেশি খাস্তা হবে। তেলটাকে আটার সাথে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে নিতে হবে, তাহলে tiffin recipe গুলো খুব খাস্তা হবে এবং নরম হবে।
তেলটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এইভাবে মুঠো করলে কিন্তু টাইট মুঠো হচ্ছে না, এই রকম ময়ান দিলেই যথেষ্ট।
এখন এই আটার মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা জল।
আর ডোটাকে রুটি মাখার ডোয়ের মতো অতটা নরম করে কিন্তু মাখা যাবে না। লুচি মাখার জন্য আমরা যেভাবে ডোটা বানাই ঠিক সেইভাবেই ডোটা বানাতে হবে।
মানে রুটি মাখার ডোয়ের থেকে একটু শক্ত করে ডোটাকে মাখতে হবে। দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে, ডোটা ঠিক এই রকম হবে। এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণ আমরা এর ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা বানিয়ে নেব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা তেলের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা।
এই গ্রেট করা আদার বদলে আদা বাটাও দিতে পারো। আদাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর সাথে কিছু সবজি অ্যাড করব।
তার জন্য নিয়েছি কিছুটা গাজরকে গ্রেট করে, কিছুটা ক্যাপসিকামকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছুটা গ্রেট করা পেঁপে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি গ্রেট করা পেঁপেই নিয়েছি। এখনকার বাচ্চারা একদমই পেঁপে খেতে চায় না, তো এইভাবে পেঁপে গ্রেট করে এইরকম tiffin এর মধ্যে দিয়ে দিলে ওরা কিন্তু বুঝতেও পারবে না, ভাবে বাঁধাকপি খাচ্ছে।
আমার মেয়ে তো বেশিরভাগ সবজি খেতে চায় না, যে সবজিগুলো খেতে চায় না এই ধরনের tiffin আমি সেই সবজিগুলো এইভাবে দিয়ে ওকে খাইয়ে দিই। সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে নাড়াচাড়া করে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সময়ে সবজির মধ্যে লবণটা দিলে সবজি থেকে জল বেরিয়ে খুব তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়েছি।
এখন চাপা দিয়ে সবজিগুলোকে আরও এক মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে আর ফ্লেমটাকে লোতে রাখতে হবে।
এক মিনিট পরে চাপাটা খুলে সবজিগুলোকে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময়তে পেঁয়াজটা দিলে পুরের স্বাদটা কিন্তু খুব ভালো আসে। আমরা সব সময় তো পেঁয়াজকে আগে তেলে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো ভাজি, কিন্তু এইভাবে সবজিকে আগে একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো দিলে কিন্তু পুরের স্বাদটা একদম অন্যরকমের হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি আরও এক মিনিটের জন্য চাপা দিয়ে ভালোভাবে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ঢাকাটা খুলে সবজিগুলোকে একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা গ্রেট করা আলু দিয়ে দিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজে সিদ্ধ করা আলুকে গ্রেট করে নিয়েছিলাম, সেই আলুটা সবজিগুলোর মধ্যে দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
সিদ্ধ আলুটাকে সবজির সাথে খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট ভেজে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ ভাজা মশলা দিলাম।
কিছুটা ধনে আর জিরেকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, তার থেকে এক টেবিল চামচ ভাজা মশলা এখানে দিয়ে দিলাম। এই মশলাটা দেবার কারণে পুরের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তবে তোমাদের কাছে এই মশলাটা যদি হাতের কাছে না থাকে তাহলে এর বদলে ম্যাগি ম্যাজিক মশলা বা চাট মশলা দিতে পারো। সেটাও যদি না থাকে তাহলে তার বদলে কাঁচা জিরে গুঁড়োই দিয়ে দেবে, তবে আরেকটু আগে দেবে, তাহলে মশলার সাথে ভাজা হয়ে যাবে। আর পুরটাকে আরেকটু চটপটা বানাবার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। এই টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। টমেটো সসের বদলে টমেটো কুচিও দেওয়া যাবে। টমেটো সসটাকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। পুরটাকে এখন ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তাই প্লেটের মধ্যে এইভাবে চাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আমরা আটার ডোটা মেখে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে এটাকে আরও একবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি আরও এক থেকে দেড় মিনিট ভালোভাবে মেখে নিয়েছি। এখন এ থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে লুচির থেকে একটু বড় সাইজ করে লেচিগুলো কেটেছি। তোমরা যে সাইজের tiffin গুলো বানাতে চাও সেই মতো বুঝে লেচিগুলো কেটে নেবে। আমি একটা লেচি হাতে নিয়ে বাকি লেচিগুলোকে চাপা দিয়ে সাইডে রেখে দিলাম। এখন এটাকে বেলন দিয়ে এইভাবে বেলে নিতে হবে। এটা বেলার সময় তেল বা আটা কিছুই দেওয়ার দরকার নেই, এমনি এমনি বেলা হয়ে যাবে। আর এই যে এইরকম পাতলা করে বেলেছি। এখন আগে থেকে তৈরি করে রাখা পুরটা এই লুচির মাঝখানে দিয়ে দিতে হবে। একটু বেশি করে পুরটা দিলে খেতে বেশি ভালো লাগবে, তাই একটু বেশি করেই পুরটা দিয়েছি। পুরটা দেওয়া হয়ে গেলে লুচির চারপাশটা ধরে এইভাবে
মুড়ে নিতে হবে। লুচির চারপাশটা এইভাবে মুড়ে নিয়ে মিডিলে নিয়ে এসে মুখটাকে এমন ভালোভাবে বন্ধ করতে হবে যেন ভাজার সময় কোনোভাবেই খুলে না যায়। তারপর হাতের তালুতে রেখে দু হাতের সাহায্যে এইভাবে পাতলা করে চেপটে দিতে হবে, না হলে জোড় অংশটা কিন্তু মোটা হয়ে থাকবে। আর এগুলো ভাজার পর ফুলে গিয়ে অনেকটাই মোটা হয়ে যায়। এই যে এইভাবে বানিয়ে নিতে হবে। এখানে আমাদের মোট এগারোটা লেচি তৈরি হয়েছিল, তার মধ্যে সাতটা আমি বেলে বানিয়ে নিয়েছি আর বাকি চারটা আমি হাতে বানিয়ে নেব।
এখন এই টিফিনগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে দু টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম।
আমরা কিন্তু আর তেল ব্যবহার করব না, এর মধ্যেই সব টিফিনগুলো আমরা বানিয়ে নেব। এই তেলের বদলে কিন্তু বাটারও ব্যবহার করা যাবে। তেলটা যখন মাঝারি গরম হয়েছে, ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে প্যানের মধ্যে যতগুলো ধরেছে দিয়ে দিয়েছি। আর এইভাবে বারবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে।
যদি বারবার এইভাবে উল্টে পাল্টে ভাজা হয় তাহলে কিন্তু অল্প তেলেই খুব মুচমুচে হবে। আর ফ্লেমটাকে কিন্তু একদমই বাড়ানো যাবে না। এখনও আমাদের চারটে যে লেচি বানাতে বাকি আছে সেগুলো এইভাবে হাত দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। একটা লেচি নিয়ে হাত দিয়ে চেপটে এইভাবে হাত দিয়ে হালকা টান দিয়ে দিয়ে একটা লুচি শেপ দিয়ে দিলাম।
এখন এই লুচির মাঝখানে কিছুটা পুর দিয়ে লুচিটাকে এইভাবে পিঠের মতো করে দুমড়ে নিয়ে সমস্ত অংশটা একই জায়গায় নিয়ে এসে এইভাবে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিয়ে তারপর হাত দিয়ে এইভাবে পাতলা করে চেপটে দিতে হবে। এইভাবে কিন্তু বেলার ঝামেলায় না গিয়ে হাত দিয়েও বানিয়ে নিতে পারো। এদিকে আমাদের tiffin রেসিপিগুলো দেখো খুব ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, কত অল্প তেলে কত সুন্দর একটা recipe তৈরি হয়ে গেছে।
রোজ রোজ একঘেয়ে রুটি তরকারি খেতে ভালো না লাগলে মুখে স্বাদ বদল করতে এইভাবে নতুন recipe বানিয়ে নিতে পারো। এইভাবে বানালে যেমন টেস্টি হবে আর তেমনি স্বাস্থ্যকরও হবে। আমি এখন কিন্তু প্যানে কোনো তেল দিলাম না, যে তেলটা পড়েছিল ওই তেলের মধ্যেই আরও চারটে tiffin আমরা দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমরা টিফিনগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যে সকল বন্ধুরা এফবি থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ এফবি পেজটাকে ফলো করে নেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি চারটে টিফিনও কিন্তু ভাজা হয়ে গেছে। আর যেগুলো এখনও ভাজতে বাকি ছিল সেগুলো এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এইভাবেও কিন্তু তেল ছাড়াও বানাতে পারো।
যারা তেল খাও না তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো।
প্যান গরম হয়ে যাওয়ার পর কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটা প্যানের চারপাশে লাগিয়ে নিয়ে এইভাবে বারবার উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে রেসিপিগুলো বানিয়ে নিতে পারো।
তেল ছাড়া হলেও খেতেও বেশ ভালোই লাগে আর সাথে স্বাস্থ্যকরও হয়।
আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করেছি, তোমরা আচার, চাটনি বা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারো।
দেখো কত কম তেলে ওপরটা কত মুচমুচে হয়েছে আর ভিতরটা পুরো পুড়ে ঠাসা। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।